আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সালের পরিমাপ অধ্যায় হচ্ছে এগারো আর পেজ নম্বর হচ্ছে একশো একুশ। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বইতে একশো একুশ পেজে চলে আসো। তো তোমরা দেখতে পাবা যে তোমাদের মোট ছয়টি অঙ্ক আছে। একশো একুশ পেজে তোমাদের মোট ছয়টি অঙ্ক আছে। তো আজকের ক্লাসে আমি তোমাদের এই ছয়টি অঙ্ক খুব সুন্দর করে বুঝিয়ে দিব। ওকে, তো দেখো তার আগে অঙ্ক সমাধান করার আগে তোমাদের যেটি করতে হবে, তোমরা হচ্ছে এই যে এই সূত্র, ঠিক আছে, এই সূত্র হচ্ছে একেবারে মুখস্থ করে ফেলতে হবে। ওকে, তোমরা যদি এই তিনটা সূত্র যদি না পারো, হ্যাঁ, তাহলে তোমরা কখনো এই অঙ্কগুলো করতে পারবে না। তাই আমি সাজেস্ট করব তোমরা এই তিনটা সূত্র একেবারে মুখস্থ করে ফেলো। এখানে দেখো দৈর্ঘ্যের একক এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তোমরা যদি এই সূত্র মুখস্থ না করো বা মুখস্থ না করে যদি অঙ্ক করো, তাহলে তোমরা কখনো সমাধান করতে পারবে না। ঠিক আছে, তাই আমি বলছি যে এই সূত্রগুলো মুখস্থ করে ফেলো। আচ্ছা, তাহলে দেখো এখানে এক নম্বর অঙ্ক আমরা যদি একটু খেয়াল করি, দেখো কি বলেছে, চব্বিশ সেন্টিমিটার সমান একটি খালি ঘর থাকবে, তারপর হচ্ছে মিলিমিটার। তাহলে আমাদের কি করতে হবে, সেন্টিমিটার থেকে মিলিমিটারে আনতে হবে। তাহলে দেখো সেন্টিমিটার থেকে মিলিমিটারে আনার যে সূত্রটা, এই সূত্রটা হচ্ছে দেখো এই যে এটা, এই যে তিন নম্বরটা, এক সেন্টিমিটার সমান কত, দশ মিলিমিটার। তোমরা মুখস্থ করবে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো আমরা লিখবো আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। ওকে, আচ্ছা এখানে দেখো কত সেন্টিমিটার আছে, চব্বিশ সেন্টিমিটার। তাহলে একের নিচে তুমি চব্বিশ লেখো, অতএব চব্বিশ সেন্টিমিটার সমান কত, এই যে চব্বিশ গুণ দশ, দশ গুণ করে দিবে, তাহলে গুণ করলে তোমরা কত পাবা, দুশো চল্লিশ মিলিমিটার। ওকে, তো এটা হচ্ছে এখানে এ খালি করে লিখে দিবা, তাহলে চব্বিশ সেন্টিমিটার সমান দুশো চল্লিশ মিলিমিটার। আচ্ছা, এরপরে আসো দুই নম্বর অঙ্কটি, আটত্রিশ সেন্টিমিটার নয় মিলিমিটার সমান একটি খালি ঘর থাকবে আর হচ্ছে মিলিমিটারে দেখাতে হবে। তাহলে দেখো এই অঙ্কটি করার জন্য আমরা কি করব, এই যে এই সেন্টিমিটার থেকে আমরা মিলিমিটারে আনবো। তাহলে দেখো এটার সূত্রটা হচ্ছে এই যে তিন নম্বরটা, এই সূত্রটা হচ্ছে আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে দেখো আগের মতনই আমরা লিখব, আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এখানে কত সেন্টিমিটার আছে, আটত্রিশ সেন্টিমিটার। তাহলে আমরা লিখব অতএব আটত্রিশ সেন্টিমিটার সমান কত, আটত্রিশ গুণ দশ মিলিমিটার, গুণ করলে তিনশো আশি মিলিমিটার পাবো। ওকে, আচ্ছা এখন দেখো, এখন আমরা এইখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখব, ঠিক আছে, নিচে লিখব এই যে আটত্রিশ সেন্টিমিটার নয় মিলিমিটার। লেখার পর আমরা একটু আগে কত পেয়েছিলাম? আটত্রিশ সেন্টিমিটার সমান কত? তিনশো আশি মিলিমিটার। আর এখানে কত আছে? এই যে নয় মিলিমিটার। তাহলে মিলিমিটার মিলিমিটার যোগ করে দাও। এই যে লেখার পর আমরা কি করেছি? তিনশো আশি যোগ নয়, তাহলে আমরা মিলিমিটার মিলিমিটার যোগ করেছি, তাহলে যোগ করলে কত পাবো? তিনশো উননব্বই মিলিমিটার। ওকে, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। এরপরে আসো তিন নম্বর, ছ মিটার সমান একটি খালি ঘর থাকবে সেন্টিমিটার। তো দেখো এখানে মিটার থেকে আমাদের সেন্টিমিটার বানাতে হবে। তাহলে দেখো এটা সূত্রটা হচ্ছে এই যে এটা এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাই না? তাহলে দেখো আমরা লিখব যে আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, অতএব এই যে এখানে কত মিটার আছে? ছয় মিটার, তাহলে একের নিচে ছয় লেখো, ছয় মিটার সমান ছয় গুণ একশো সেন্টিমিটার, গুণ করো ছয়শো সেন্টিমিটার পাবা। এই যে ছয়শো সেন্টিমিটার এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর আসি চার নম্বর, তিন মিটার বাইশ সেন্টিমিটার সমান একটি খালি ঘর রয়েছে, তারপর হচ্ছে সেন্টিমিটার। আচ্ছা, এরপরে দেখো আমাদের কি করতে হবে? মিটার থেকে সেন্টিমিটারে বানাতে হবে। তাহলে এই যে সূত্রটা হচ্ছে এই যে এটা মিটার থেকে সেন্টিমিটার। তাহলে আমরা লিখব আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, ঠিক আছে। এখানে দেখো কত মিটার বলেছে? তিন মিটার। তাহলে লেখো তিন মিটার সমান কত? তিন গুণ একশো সেন্টিমিটার, গুণ করে দাও, গুণ করলে তিনশো সেন্টিমিটার পাবা। এরপরে এইখান থেকে নিয়ে এ পর্যন্ত লিখো যে তিন মিটার বাই সেন্টিমিটার। লেখার পর আমরা কত পেয়েছিলাম? তিন মিটার সমান কত? তিনশো সেন্টিমিটার, তাই না? আচ্ছা, এখন সেন্টিমিটার সেন্টিমিটার যোগ করো, এই যে এটা যোগ করে দিবা, তাহলে তিনশো সেন্টিমিটার যোগ হচ্ছে বাইশ সেন্টিমিটার, যোগ করলে কত পাবো? এই যে যোগ করলে তিনশো বাইশ সেন্টিমিটার পাবো। ওকে, আচ্ছা, এরপরে আসো পাঁচ নম্বর অঙ্কটি, দুই কিলোমিটার ছাব্বিশ মিটার সমান একটি খালি ঘর রয়েছে আর হচ্ছে মিটার। তাহলে আমরা কি করব? এই যে কিলোমিটার থেকে মিটারে প্রথমে বানাতে হবে। তাহলে দেখো এটা সূত্র হচ্ছে এই যে এই এক নম্বরটা। তাহলে দেখো আমরা লিখেছি যে আমরা জানি এক কিলোমিটার সমান কত? এক হাজার মিটার। অতএব এখানে কত কিলোমিটার আছে? দুই কিলোমিটার। তাহলে অতএব দুই কিলোমিটার সমান দুই গুণ এক হাজার মিটার, গুণ করলে দুই হাজার মিটার। এরপরে এখান থেকে নিয়ে পর্যন্ত লিখো দুই কিলোমিটার ছাব্বিশ মিটার। তাহলে দেখো এখন কি করব, এই যে আমরা দুই কিলোমিটার কত পেয়েছিলাম? দুই হাজার যোগ এই যে ছাব্বিশ মিটার, তাহলে মিটারে মিটারে যোগ করতে হবে, তাহলে যোগ করলে কত হয়? দুই হাজার ছাব্বিশ মিটার। ওকে, এরপরে আসো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছয় নম্বর অঙ্কটি, এক কিলোমিটার সমান একটি খালি ঘর থাকবে আর হচ্ছে সেন্টিমিটার। আচ্ছা, এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি কিলোমিটার থেকে কিন্তু আমরা সেন্টিমিটার আসতে পারবো না। তো সেন্টিমিটারে আসতে হলে আমাদের কি করতে হবে, প্রথমে এই যে কিলোমিটার থেকে মিটারে আসতে হবে, ঠিক আছে? তারপরে আমরা মিটার থেকে সেন্টিমিটারে আসতে পারবো। ওকে, তাহলে দেখো আমরা লিখেছি যে আমরা জানি এক কিলোমিটার সমান কত, এক হাজার মিটার। এই যে আমরা এই সূত্রটা হচ্ছে অ্যাপ্লাই করেছি, ঠিক আছে? এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে দেখো এরপর আমরা কি করব, মিটার থেকে সেন্টিমিটার আনবো, মিটার থেকে সেন্টিমিটার আনবো। তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার, অতএব এক হাজার মিটার সমান কত, এক হাজার গুণ একশো সেন্টিমিটার, গুণ করলে হয় কত, এক লক্ষ সেন্টিমিটার। তো এই কথাটাই, এই অ্যান্সারটা হচ্ছে এই যে এই খালি ঘরে দিতে হবে। দেখো প্রশ্নটা কিভাবে করা হয়েছে, এই যে দেখো এখানে এই যে কিলোমিটার থেকে তোমাকে কি করতে হবে, সেন্টিমিটার ডাইরেক্ট এখান থেকে নিয়ে এই যে এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত তোমাকে করতে হবে। কিন্তু আমরা কি করেছি, আমরা করেছি যে এই কিলোমিটার থেকে হচ্ছে আমরা আগে মিটারে করব, মিটার থেকে তারপর হচ্ছে আমরা কি করব, সেন্টিমিটারে বানাতে হবে। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আমি আরেকটা কথা বলতে চাই, এই অঙ্কগুলো কিন্তু অনেকভাবে করা যায়, তোমাদের কাছে যেটা সহজ মনে হয় তোমরা সেভাবেই ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।